আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ক্লাসে আমরা আলোচনা করব রাজশাহী বোর্ড 2024-এর একটি সৃজনশীল প্রশ্ন নিয়ে। এই প্রশ্নটি আমাদের আইসিটির তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় অংশ থেকে নেওয়া। তো চলো দেখা যাক আমরা এই প্রশ্নটা কিভাবে সমাধান করি। তো আমাদের ক নম্বর প্রশ্নটি হচ্ছে সত্যক সারণী কি? যে সারণী বা টেবিলের মাধ্যমে বুলিয়ান চলকের সত্যতা যাচাই করা হয় তাকে সত্যক সারণী বলে। আমাদের এখানে হচ্ছে খ নম্বর প্রশ্নটি হচ্ছে a into a plus b equal to হচ্ছে a। তাহলে এটা আমাদের ব্যাখ্যা করতে যাওয়া মানে হচ্ছে এটাকে একটু প্রমাণ করে দিতে হবে। লেফট হ্যান্ড সাইড আমাদের কি আছে? লেফট হ্যান্ড সাইড আছে হচ্ছে a into হচ্ছে a plus হচ্ছে a। তো এটাকে যদি আমরা হচ্ছে গুণ করি তাহলে হচ্ছে ব্র্যাকেটে উঠে যাবে a into হচ্ছে কি a plus হচ্ছে a into হচ্ছে কি a। এরপর হচ্ছে দুইটা এর জন্য কিন্তু আমরা একটাই লিখতে পারি, প্লাস হচ্ছে দুইটা এর জন্য একটাই লিখতে পারি। এখানে আমরা একটা সাইড নোট লিখে দিব হচ্ছে a into হচ্ছে a equal to হচ্ছে কি a। আবার হচ্ছে দুইটা এ এর জন্য একটা এ লিখতে পারি, এটারও হচ্ছে আমাদের লিখতে হবে a, সুতরাং হচ্ছে a plus হচ্ছে a equal to হচ্ছে a। তো এটা কিন্তু আমাদের হচ্ছে রাইট হ্যান্ড সাইড। সুতরাং হচ্ছে a প্লাস হচ্ছে a equal হচ্ছে a, ব্যাখ্যা করা হলো, ব্যাখ্যা করা হলো মানে কেন এই জিনিসটা আসছে, এটা সমান এটা কেন আসছে সেটা আমরা ব্যাখ্যা করে দিয়েছি, ঠিক আছে। আমাদের গ নম্বর প্রশ্নটি হচ্ছে কে এর মান লেখো এবং সরল করো। তাহলে কে এর মানটা আমরা কোথায় থেকে নিব? কে এর মানটা নিব আমরা সত্যক সারণী থেকে, যেহেতু সত্যক সারণীর আউটপুট হচ্ছে কে আছে, তাহলে আমরা এখানে হচ্ছে কে ইকুয়াল টু কে এর মান যেখানে 1 আছে সেটার জন্য আমি মানটা নিব। তাহলে হচ্ছে আমাদের তিনটা জায়গায় 1 আছে, 1 এর জন্য আমাদের হচ্ছে ইনপুট হচ্ছে কি x এবং হচ্ছে কি y, গুণাকার লিখবো, দুটার উপরে দুইটা হচ্ছে কি 0 0 আছে, এই জন্য দুটোর উপরে হচ্ছে কি বার নিব, প্লাস এরপর হচ্ছে এটার জন্য নিব, এটাতে হচ্ছে x এবং হচ্ছে y, যেহেতু y এর মান হচ্ছে 0 আছে, y এর উপর হচ্ছে কি বার নিব, প্লাস এখানেও 1 আছে, এখানে হচ্ছে x এবং হচ্ছে y নিব, কোনো বার নিব না। অর্থাৎ যদি এই ইনপুট লাইনে হচ্ছে কি থাকে 0 থাকে, তাহলে হচ্ছে আমরা ওই চলকগুলোর উপরে কি নিব, বার নিব, ঠিক আছে, এটা মাথায় রাখতে হবে। আমরা এখন হচ্ছে কি কে এর মানের সরল করব। তাহলে হচ্ছে এখানে আমরা x bar y bar plus হচ্ছে এখান থেকে x common নিলে থাকে হচ্ছে y bar plus হচ্ছে y, x bar y bar plus হচ্ছে x, আর এতটুকু মান হচ্ছে 1, তাহলে 1 লিখবে, এটা একটা সূত্র থেকে আসছে y bar plus হচ্ছে y equal হচ্ছে 1। এরপর হচ্ছে x bar y bar plus হচ্ছে কি x। এরপর হচ্ছে আমরা একটা বিনিময় সূত্র ব্যবহার করব, x bar plus হচ্ছে কি x একবার আসবে, মানে এটার সাথে এটা একবার আসবে, আবার এটার সাথে এটা একবার আসবে, y bar plus হচ্ছে x, আর এতটুকুর মান হচ্ছে 1, y bar plus হচ্ছে কি x, এটা হচ্ছে সূত্র থেকে আসছে x bar plus হচ্ছে x equal হচ্ছে 1।
তাহলে হচ্ছে আমরা লিখতে পারি হচ্ছে এক্স প্লাস হচ্ছে ওয়াই বার। এটা আমাদের সরলকৃত মানের হচ্ছে কি অ্যান্সার। ঠিক আছে, আমাদের গ নাম্বারটা হচ্ছে এই পর্যন্তই। আমরা এখন ঘ নাম্বার প্রশ্ন নিয়ে আলোচনা করব। ঘ নাম্বার প্রশ্ন যেটা বলছে উদ্দীপকের চিত্র 1, মানে চিত্র একটা হচ্ছে কি আমাদের কোন গেট, এটা হচ্ছে কি নর গেট। তাহলে হচ্ছে নর গেট গেটে নির্দেশিত গেট দিয়ে, মানে চিত্র 1 এর নির্দেশিত গেট দিয়ে এক্স অর গেট বাস্তবায়ন করতে বলছে। তাহলে আমরা লিখবো হচ্ছে চিত্র 1 এর নির্দেশিত গেট নর গেট। আচ্ছা, তো আমাদের হচ্ছে এক্স অর গেটটা কি হবে, এক্স অর গেটটা হচ্ছে এ এক্স অর হচ্ছে বি, এটাকে ভাঙলে আমরা পাচ্ছি হচ্ছে A bar B plus A B bar. তো এটাকে আমরা হচ্ছে কি দিয়ে বাস্তবায়ন করব, নর গেট দিয়ে। তাহলে এখানে নর গেট মানে হচ্ছে আমরা জানি হচ্ছে যোগের উপরে কি লাগবে, বার লাগবে। তাহলে হচ্ছে A bar B plus A B bar, যেহেতু যোগের উপরে বার লাগবে কিন্তু আমাদের এখানে কি আছে, গুণ আছে, তাহলে এটার উপরে ডাবল বার নিয়ে আসতে হবে। মানে আমি যদি চিহ্নটা পরিবর্তন করতে চাই এটার উপরে ডাবল বার নিয়ে আসবো। তাহলে এটাকে ভাঙলে হচ্ছে কি A bar double bar plus হচ্ছে কি বি একটা বার, তার উপরে এখানে একটা বার, প্লাস এ বার প্লাস হচ্ছে কি বি ডবল বার, তার উপরে একটা বার। তার মানে কি এই যোগটা আসছে যোগের উপরে বার, এই যোগটা আসছে যোগের উপরে বার। আমরা জানি হচ্ছে যদি আমরা বার ভাঙি তাহলে গুণ থাকলে যোগ, যোগ থাকলে গুণ হয়। তো এখানে ডাবল বার আসছে, এই জন্য হচ্ছে কি এই লিখবো, আর হচ্ছে এখানে কি বি বার লিখবো, তার উপরে একটা বার, প্লাস এখানে হচ্ছে কি এ বার প্লাস এখানে হচ্ছে আমরা কি লিখবো, বি লিখবো, তার উপরে একটা বার লিখবো। এখন এই যোগের উপরে এই যোগের উপরে দুই যোগের উপরে বার আছে, কিন্তু আলটিমেটলি হচ্ছে আমাদের এই যোগের উপরে কোনো বার নাই, এই জন্য আমরা এই লাইনটাকে আবার লিখবো, লেখার পরে তার উপরে একটা ডবল বার নিয়ে আসবো। ঠিক আছে, অর্থাৎ এখন যে ফাংশনটা আমাদের তৈরি হলো সেটা নর গেট দিয়ে বাস্তবায়ন করার জন্য প্রস্তুত। এখন আমরা এখানে নর গেটটা এঁকে দিব, লিখবো হচ্ছে এ বি, যেহেতু এখানে এ বার আছে তার মানে এ এর জন্য একটা নর গেট আঁকবো, তারপর হচ্ছে কি বি এর জন্য একটা নর গেট আঁকবো। তাহলে এই দুইটা হচ্ছে কি এ থেকে একটা গেছে, বি বার থেকে একটা গেছে, তাহলে দুইটা একসাথে হচ্ছে আমাদের নর গেট। আবার এ বার থেকে একটা গেছে, বি থেকে একটা গেছে, দুইটা একসাথে আরেকটা হচ্ছে কি নর গেট। এই দুইটা নর গেট মিলে হচ্ছে কি আমাদের, যেহেতু এখানে যোগ যোগের উপরে বার, এই জন্য হচ্ছে এখানে আরেকটা নর গেট আসবে। যেহেতু এখানে এই বারের উপরে আরেকটা বার আছে, এই জন্য হচ্ছে এখানে আরেকটা নর গেট আসবে। ঠিক আছে, অর্থাৎ আমরা যে চিত্রটা এখন আঁকছি সেটা হচ্ছে কি নর গেট দিয়ে বাস্তবায়ন করা হয়েছে। কাকে? এক্স অর গেট কে নর গেট দিয়ে বাস্তবায়ন, ঠিক আছে? তো আশা করি তোমরা বুঝতে পারছো। তো আজকের ক্লাস হচ্ছে আমাদের এই পর্যন্তই থাকবে। পরবর্তী ক্লাসের জন্য তোমাদেরকে আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটা আমরা এখানেই শেষ করতে যাচ্ছি।